আজকে আমরা ক্লাস 7-এর বাংলার দ্বিতীয় টেস্টে যে সিলেবাস রয়েছে আর যে প্রশ্নপত্র, সেই সিলেবাস ও প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথমে রয়েছে সিলেবাস। সিলেবাসে কি রয়েছে? সাহিত্য মেলা যেটা রয়েছে, কার দৌড় কত দূর, নোট, বই, মেঘচোর, দুটি গানের জন্মকথা, কাজী নজরুলের গান, স্মৃতিচিহ্ন চিরদিনের। মাকু থেকে রয়েছে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম অধ্যায়। ব্যাকরণ থেকে রয়েছে বাংলা বানান, নানা রকম শব্দ, প্রবন্ধ রচনা বা চিঠি। এই হলো তোমাদের সিলেবাস। দ্বিতীয় টেস্টের জন্য এগুলো পড়তে হবে। এখান থেকে যে প্রশ্নগুলি রয়েছে, প্রথম প্রশ্ন রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন রয়েছে, বেশ অনেকক্ষণ পর দেখলাম এক দেবদূত মঞ্চ আলো করে দাঁড়িয়ে আছেন। এখানে দেবদূতকে অপশন রয়েছে কাজী নজরুল ইসলাম, নেতাজি, রামকুমার চট্টোপাধ্যায়। এর উত্তর হলো নেতাজি। তারপর রয়েছে স্মৃতিচিহ্ন কবিতাটির রচয়িতা কে? আর এর উত্তর হলো কামিনী রায়। তারপর রয়েছে সঠিক বানানটির তলায় দাগ দাও, চান্দ্রায়ন, চান্দায়ন, চন্দ্রায়ন। সঠিক বানান হচ্ছে অপশন কো, চন্দ্রায়ন। তারপর হচ্ছে পঙ্কজ কি ধরনের শব্দ? যৌগিক রূঢ়, যোগ রূঢ়। এর উত্তর হলো যোগ রূঢ়। বিপরীতার্থক শব্দদ্বৈতের উদাহরণ কোনটি? এর উত্তর হলো অল্প বিস্তার। তারপরে রয়েছে বাঙালি পদবীর ইংরেজি ধরনের উচ্চারণের কোন স্বরচিহ্ন হয়? আর উত্তর হলো অপশন কো, হস্যর। এই হলো 6টি এমসিকিউ। এরপরে রয়েছে 6টি এসএকিউ প্রশ্ন। নিচের প্রশ্নগুলি যে একটি বাক্যে উত্তর দাও, যে কোনো 6টি। প্রথম প্রশ্ন রয়েছে চিরদিনের কবিতাটি কার রচনা? কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এর উত্তর হলো চিরদিনের কবিতাটি সুকান্ত ভট্টাচার্যের রচনা, কবিতাটি ঘুম নেই কাব্যগ্রন্থের অন্তর্গত। মেঘচোর গল্পে পুরন্দর কর্তৃক সৃষ্ট এলয়টি কি দিয়ে তৈরি? না মার্কারি বা পারদের সঙ্গে আরও 11টি ধাতু মিশে পুরন্দর চৌধুরী এলয়টি তৈরি করেছিলেন। তারপরে রয়েছে জনগণ মন অধিনায়ক গানটি প্রথম কোথায় গাওয়া হয়েছিল? না জনগণ মন অধিনায়ক গানটি ভারতের জাতীয় কংগ্রেসের 26তম বার্ষিক অধিবেশনের উপলক্ষে প্রথম গাওয়া হয়েছিল। তারপরে হচ্ছে তখনকার দিনে স্বদেশী মিটিংয়ের রীতি ছিল। কি রীতি ছিল? না তখনকার দিনে স্বদেশী মিটিংয়ের রীতি ছিল যে কোনো বক্তৃতার আগে নজরুলের স্বদেশপ্রেমমূলক গান গাওয়া হবে। তারপরে রয়েছে সরাইখানায় কি কি খাবার পাওয়া যেত? না স্বর্গের সুরু আর হাতের রুটি। তারপরে রয়েছে পরীদের রানী দেখতে কেমন? না সুন্দর কালো চোখ, মাথায় সোনালি চুল, পরনে রূপলি পোশাক, কোমরে জাদুকরের দড়ি জড়ানো। তারপরে রয়েছে এটিপি এর কথাটির পুরো নাম লেখো, এডিনোসিন ট্রাই ফসফেট। 7টা প্রশ্ন, 7টার মধ্যে তোমাদের 6টি করতে হবে। এরপরে রয়েছে যে 3 নম্বরের প্রশ্নগুলি রয়েছে। প্রথম প্রশ্ন রয়েছে ব্যাখ্যা করো, এখানে বৃষ্টি মুখর ঘড়ির কাঁটা। তারপরে রয়েছে ডক্টর পুরন্দর চৌধুরী কে ছিলেন, ওনার সৃষ্ট কৃত্রিম মেঘের চরিত্র কেমন। এরপর রয়েছে ওরা ভেবেছিল মনে উক্তিটি কোথা থেকে নেওয়া হয়েছিল, এখানে ওরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে, তারা কি ভেবেছিল।
তারপরে রয়েছে সোনা ওর মুখ টিপে ধরে বলল, চুপ বোকা। টিয়া বোকামি করেছে বলে সোনার কেন মনে হলো? এরপরে রয়েছে একটি প্রবন্ধ। প্রথমে রয়েছে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, একটি ভ্রমণের অভিজ্ঞতা, আর রয়েছে তোমার দেখা একটি মেলার বর্ণনা। তো এই হলো তোমাদের বাংলার যে সেকেন্ড ইউনিট টেস্ট রয়েছে তার সাজেশন স্বরূপ প্রশ্নপত্র আর সিলেবাস। এছাড়া আরও কিছু সেট 2 প্রশ্ন রয়েছে যেগুলি আমি তোমাদের বলে দিই। যেমন রয়েছে চিতাবাঘ দৌড়াতে পারে ঘন্টায় 70 মাইল, জবাবটা জেনে নেবে, যার উত্তর হচ্ছে কি মেহিদাকে খুঁচিয়ে, একটু এগুলো তোমরা দেখে রাখো। সন্ধি করো বৃষ্টি, বৃষ্টি হয়েছে। এরপর রয়েছে ছমছম শব্দটি হলো কি না ধনাত্মক শব্দ। তারপর রয়েছে মেঘচোর বলা হয়েছে কাকে না পুরন্দরকে। এরপর রয়েছে রাত্রি এখানে স্বাগত সান্ধ্য, এটা হচ্ছে সাঁকে। তারপর রয়েছে যে 1 নম্বরের প্রশ্নগুলি, শামুক চলে যাওয়ার সময় রেখে যায় জলীয় চিহ্ন, সেটি আসলে কি না শামুক চলে যাওয়ার পর যে জলের চিহ্ন রেখে যায় সেটি হলো আসলে তার একখানি মাংসল পুরু পায়ের ছাপ। কে গোয়ালে ইশারা পাঠায়, এগুলো তোমরা লিখে নিবে। তারপর রয়েছে সং কেন সপ্তাহে 3বার পোস্ট অফিসে যায়। এরপর রয়েছে হোটেলওয়ালার জন্মদিনে ভোজের কি খাবার ছিল, জন্মদিনে যে ছিল ভিন খিচুড়ি, হরিণের মাংস, কর্মা, পায়েস, সরুয়া। তারপর রয়েছে মুড়ো, ব্যর্থ মনস্ক ওরা কারা, একটু লিখে নেবে, এগুলো তোমরা খাতাটা নোট করে নেবে, পড়তে সুবিধা হবে। ধ্বন্যাত্মক শব্দ কাকে বলে উদাহরণ দাও, এ হচ্ছে এর উত্তর, যেসব শব্দ বাস্তব ধ্বনির অনুকরণে তৈরি হয়েছে অথবা বাস্তব ধ্বনির মতো তথ্য না দিলেও আসে না, কোনো বিশেষ ভাবকে প্রকাশ করে তাদের ধ্বন্যাত্মক শব্দ বলে, যেমন কা কা, টিক টিক ইত্যাদি। এছাড়া রয়েছে একটা যে রয়েছে রবীন্দ্রনাথের গানকে নানা যে 3 নম্বরের প্রশ্নগুলি রয়েছে একটু দেখে নাও হয়েছে। তারপর রয়েছে কালস্রোত কাদের নাম ধুয়ে যায় ব্যাখ্যা করো, বৃষ্টিমুখর ঘটিকাটা হয়েছে, মেঘচোর থেকেও রয়েছে। এছাড়া যে একটি প্রবন্ধ রয়েছে বর্ষাকাল, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আর জাতীয়। এখানে আমি দুটি সেট আলোচনা করে দিলাম, আর এই দুটি সেট তোমরা বাড়িতে বারবার প্র্যাকটিস করো।